Shilpi লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করব আর মাছের সাধারণ একটা রেসিপি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু লবণ হলুদ আর কাঁচা তেল মাখিয়ে মাছটাকে ভালো করে আমি এপাশ ওপাশ লাল লাল করে আমি ভেজে নেব। আর এই মাছটা কিন্তু যেহেতু আঁশ ছাড়া, এই মাছে কিন্তু একটু তেলটা দিলে মাছটা সেভাবে আর ফেটে যায় না আর গায়েও লেগে যায় না, অতটা ভয় থাকে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে ফুলকপিটাকে আরেকটু ভালো করে ভেজে আমি লাল লাল করে একটা শুকনো থালাতে আমি নামিয়ে নেব। আর এই মাছটাতে আজ আমি করব আলু আর ফুলকপি দিয়ে। তো ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এবার একই কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাজু বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দু তিন টুকরো বা কোয়া হচ্ছে রসুন দিয়ে মশলাটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো, কষতে কষতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে মশলাটা আমি আবারও কষে নেব কিছুক্ষণ ধরে, একদম হালকা আছে। আর আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, দু চারটে জাস্ট কালারের জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপর মশলাটা ভালো করে কষে এরপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঢেকে দিয়ে একটু ফুটে আসলেই ফুলকপিটাগুলোকে দিয়ে এরপর আমি মাছটাকে ছেড়ে দেবো। মাছটাকে দিয়ে আর একটু ভালো করে আমি হালকা আঁচে ফুটতে দেবো। মোটামুটি কিন্তু আমার ঝোলটা হয় হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা বাটা দিয়ে নামিয়ে এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনেপাতা। আর যেহেতু এখন শীতকাল, আর শীতকাল মানেই ধনেপাতা, আর প্রতিটা রান্নাতেই কিন্তু ধনেপাতাটা বেশ ভালো লাগে আর সেন্টটাও দারুণ লাগে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আমার তো বেশ ভালো লেগেছে। টাটা।